এই মুহূর্তে আপনারা এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা চার ইঞ্চি বাই বারো ইঞ্চি সাইজের একটা রোলার। আপনারা অনেকে এই ভারী মেশিনগুলো খুঁজে থাকেন, তো যারা এই মেশিনগুলো খুঁজছেন তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই মেশিনগুলো ডেলিভারি করে থাকি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি দেশি ব্যবসা চ্যানেলের আজকের ভিডিওতে। দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটা আখের রস মাড়াই করা মেশিন। মূলত আজকে আমি আপনাদেরকে সবথেকে বড় সাইজের যে চার ইঞ্চি রোলারগুলো আপনারা আমাদের কাছে চেয়ে থাকেন, সেই চার ইঞ্চি রোলারের মেশিনটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার সামনে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একটা মেশিন। এই মেশিনটা কিন্তু সম্পূর্ণ এসএস এর তৈরি। তবে হ্যাঁ, যারা এ টু জেড একেবারে এসএস এর তৈরি মনে করছেন তাদেরকে একটু বলে রাখি, এই মেশিনটা কিন্তু সম্পূর্ণ এসএস এর তৈরি না। আমাদের এখানে যে রোলারটা দেখতে পাচ্ছেন এই রোলারটাই শুধুমাত্র এসএস এর তৈরি এবং এখানে বাকি যা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এসএস এর যে কভার আছে অর্থাৎ শিট আছে সেটা দিয়ে আমরা এটাকে কভার করে দিয়েছি। অর্থাৎ এখানে আপনার বাকি যে ফ্রেমগুলো আছে ফ্রেমটা আসলে এসএস এর তৈরি না, এটা হচ্ছে লোহার তৈরি। কিন্তু এখানে মূলত আপনার এই যে রোলারটা, এই রোলারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস এর তৈরি এবং এই ফ্রেমটাকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বডিটাকে আমরা এসএস এর শিট দিয়ে কভার করে দিয়েছি, যার কারণে এখানে কিন্তু আসলে জং ধরার কোনো সম্ভাবনা থাকবে না। তো দর্শক শ্রোতা, আপনারা অনেকে বলে থাকেন ভাই আমার সম্পূর্ণ বডিটাই এসএস এর শিট দিয়ে তৈরি করে দিতে হবে বা এসএস দিয়ে তৈরি করে দিতে হবে। তাহলে একটু আপনাদেরকে বলে রাখি, আমরা এখানে যে পাতটা ব্যবহার করেছি এটা কিন্তু আপনার ট্রেন লাইনের যে পাত, সেই পাতের লোহাটা আমরা এখানে ব্যবহার করেছি। কিন্তু আপনি যদি এইখানে এসএস তৈরি করতে চান তাহলে কিন্তু এই কোয়ালিটির বা এই ঢালাই লোহা যেটা, এটা কিন্তু আসলে এসএস এর ওইভাবে পাওয়া যায় না, বা এটা আসলে অনেকগুলো এসএস এর শিট এক জায়গায় করে ঝালাই করে করে এরকম পুরো বানাতে হয়, সেক্ষেত্রে কিন্তু আসলে অনেক দাম পড়ে যায়, যার কারণে আমরা এইভাবে তৈরি করি। আপনি যদি সম্পূর্ণ এ টু জেড একটা মেশিন এসএস এর কিনতে চান সেক্ষেত্রে আপনার সত্তর আশি হাজার টাকা খরচ করতে হবে। তো দর্শক শ্রোতা, তার তিন ভাগের এক ভাগ দামে আপনারা এই মেশিনগুলো আমাদের কাছে পাবেন। এখানে আসলে শুধুমাত্র রোলারটাই যদি এসএস এর হয় তাহলে আর কিছুই প্রয়োজন হয় না। এই মুহূর্তে আপনারা এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা চার ইঞ্চি বাই বারো ইঞ্চি সাইজের একটা রোলার। আপনারা অনেকে এই ভারী মেশিনগুলো খুঁজে থাকেন, তো যারা এই মেশিনগুলো খুঁজছেন তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই মেশিনগুলো ডেলিভারি করে থাকি। তো দর্শক শ্রোতা, এছাড়া কিন্তু আপনারা আমাদের কাছে আরও অনেক ধরনের মেশিন পাবেন, বিভিন্ন সাইজের মেশিন পাবেন, বিভিন্ন সাইজের রোলারের মেশিন পাবেন, এসএস এর মেশিন পাবেন, লোহার মেশিন পাবেন। তো আপনারা সেই মেশিনগুলো কিন্তু চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা যারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে যাচ্ছেন আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে কল দিয়ে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি স্ক্রিনে দেখানো ঠিকানায় আপনারা কিন্তু আমাদের কাছে চলে আসতে পারেন।